2025-26 ইউনিয়ন বাজেট নিয়ে আমবাসাস্থিত বিজেপি ধলাই জেলা কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে মিলিত হয় ধলাই জেলা বিজেপি সভাপতি পতিরাম ত্রিপুরা। এদিনের এই সাংবাদিক সম্মেলনে বিজেপি ধলাই জেলা সভাপতি পতিরাম ত্রিপুরা সহ উপস্থিত ছিলেন জেলা সাধারণ সম্পাদক গোপাল সূত্রধর, জেলা সম্পাদক লালফির হালাম, জনজাতি নেতৃত্ব ফণি হালাম সহ অন্যান্য নেতৃত্বগণ। সাংবাদিক সম্মেলনে জেলা সভাপতি বলেন, 1 ফেব্রুয়ারি বাজেট পেশ করা হয়। এই বাজেটের বৃদ্ধির হার 7.4%। গত অর্থ বছরে বাজেট ছিল 48,20,512 কোটি। তা বৃদ্ধি পেয়ে এবছর বাজেটে 50,62,345 কোটি বরাদ্দ করা হয়েছে। 2,44,833 কোটি টাকা গত বছরের বাজেট থেকে বৃদ্ধি করা হয়েছে। পতিরামবাবু বলেন, বিরোধীরা বাজেট নিয়ে নানা অপপ্রচার চালিয়ে যাচ্ছে।
বিশেষ করে এই রাজ্যে কংগ্রেস এবং সিপিএম বাজেটকে নিয়ে বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায়, বিভিন্ন বাজারে তারা মিছিল করছে, অপপ্রচার করছে সরকারের বিরুদ্ধে, বিভিন্নভাবে কুৎসা রটিয়ে মানুষকে, মানুষের জনমনে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তো আমরা বলি যে এবার যে বাজেট, সেটা একেবারে জনকল্যাণকারী বাজেট, জনহিতৈষী বাজেট। এই বাজেটের উপর আর প্রশ্নই আসে না যে সমস্ত সকল অংশের মানুষের জন্যে বাজেট তৈরি করা হয়েছে। এবং সেখানে দেখা গেছে যে বিশেষ করে সিপিএম, তারা প্রত্যেকটি ক্ষেত্রে বিরোধিতা করা ছাড়া তাদের কোনো সেরকম কর্মসূচি আমরা দেখছি না। বিরোধিতা করাই তাদের ধর্ম। আমরা এক সময় দেখেছি কম্পিউটারের বিরুদ্ধে তারা আন্দোলন করেছিল, বুলডোজারের বিরুদ্ধে বা জেসিবির বিরুদ্ধে আন্দোলন তারা করেছিল। তো বিরোধিতা করাই তাদের ধর্ম। তো আমরা দেখেছি মোদিজি মানুষের কল্যাণের জন্যে, বিশেষ করে গরিব অংশের মানুষের উন্নয়নের জন্যে, এই যে গত 10 বছরে আমরা দেখেছি 2014 সালের আগে এই দেশে প্রায় 38 কোটি মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করতেন। এই 10 বছরে 25 কোটি মানুষকে দারিদ্র্য সীমা থেকে উত্তরণ করেছে বা আপগ্রেড হয়েছে। তো এইভাবে কৃষকদের ক্ষেত্রে আমরা দেখেছি যে 2014 সালের আগে এই দেশে, আমাদের দেশের কৃষকরা, অন্নদাতারা প্রতিদিন 40 থেকে 45 জন আত্মহত্যা করতে হতো।